الله وبركاته.
হুজুর কি আপনি উপস্থাপন করবেন? হ্যাঁ, আচ্ছা, আমি দেখতেছি আমি জায়গাটা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم
এখন আলোচনা করবে কি এরপরে
তারপরে আমার ওয়ার্কশপ
সবকে
فقال الكافرون هذا شيء عجيب.
ব্যাপারী বাড়ির জন্য ঠিক আছে, শুধু
বলবেন যে হুজুরের সহায়তা হিসাব দিয়ে দিবে, এরপরে হুজুর বয়ান করবে।
أإذا متنا وكنا ترابا ذلك رجع
দরকার হুজুর নিয়ে আসেন আসলে
নিয়ে আসো, নিয়ে আসো।
ওয়ার্কশপে নিয়ে আসেন, ভিতরে আছে।
بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ.
সাদাকা বলে না।
صدق الله العظيم.
মাশাআল্লাহ। এই যে ছোট ছোট বাচ্চাদের কি সুন্দর তেলাওয়াত, ঠিক কিনা? দেখা গেছে আমাদের অনেকের বয়স 60 বছর 70 বছর হয়ে গেছে, আমাদের দ্বারা সম্ভব হয় নাই। এখন আমরা যদি আল্লাহ তাআলার পাকড়াও থেকে বাঁচতে চাই তাহলে একটা উপায় আছে যে আল্লাহ আমি তো শিখতে পারি নাই, আমার বাবা মাও বোঝে নাই, কি বলেন?